এতে বাইরের লোকেরা আছে।
এটা পুরোপুরি একটা ভুল পর্যবেক্ষণ ওনার।
পেটের ভাতের জন্য চাকরি, হকের চাকরি ফিরে পেতে আন্দোলন, আর আন্দোলনের জন্য ক্লাসরুম ঘরবাড়ি ছেড়ে নামতে হয়েছে রাস্তায়, খেতে হয়েছে তৃণমূল নেতার অনুগামীদের লাথি, পিঠে পড়েছে police এর লাঠি, তারপর আবার তাঁদের বিরুদ্ধেই দায়ের হয়েছে মামলা। এবার সেই চাকরিহারাদের আন্দোলন নিয়ে বহিরাগত তত্ত্ব খাড়া করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এতে বাইরের লোকেরা আছে, টিচারের সংখ্যা কম, বাইরের লোকের সংখ্যা বেশি।
পাল্টা মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছেন চাকরিহারা আন্দোলনকারীরা।
এসে নিজেই নিজের চোখে একবার দেখে যান যে এখানে যারা আছেন প্রত্যেকেই যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী। বাইরের যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে তাদেরই পরিবারের লোক, তাছাড়া আপনারা বাইরের কাউকে পাবেন না।
গত মাসে মুর্শিদাবাদের দাঙ্গার সময় যখন প্রশাসনের ভূমিকা প্রশ্নের মুখে পড়েছিল, তখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা গিয়েছিল বহিরাগত তত্ত্ব।
মনে রাখবেন, একটা দাঙ্গা হয়েছে দুঃখজনক, আমরা কেউ দাঙ্গা চাই না। দুটো ওয়ার্ডে, ধুলিয়ানে দুটো ওয়ার্ডে হয়েছে, সেটাও বহিরাগতরা কিছু লোককে স্থানীয় সাথে নিয়ে কিভাবে করেছে সে চক্রান্ত ফাঁস আমরা করে দেব।
এবার চাকরিহারাদের আন্দোলন প্রসঙ্গে সেই একই তত্ত্ব তার গলায়।
ওনার পছন্দ না হলেই বহিরাগত। একটা বহিরাগত তত্ত্ব খাড়া করছেন মাস্টারমশাইদের ওখানে বহিরাগতটা কে? বরং বহিরাগত উনি খুঁজে দেখতে পারতেন যেদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মিটিং করেছিলেন যোগ্য মাস্টারমশাই বলে, সেদিন মাস্টারমশাই নয়, এই বহিরাগতদের উনি নিয়ে এসেছিলেন। সব জায়গাতে বহিরাগত, শুধু ওনার পক্ষে থাকলে তার অন্তর্গত।
উনি তো সবসময়তেই বহিরাগত দেখেন। শিক্ষক শিক্ষক শিক্ষিকার আন্দোলনে বহিরাগত আপনাদের মনে থাকবে, প্রেসিডেন্সি কলেজের মুখ্যমন্ত্রী তখন সবে সবে মুখ্যমন্ত্রী হয়েছেন, তার যে সাংসদ আজকের সাগরিকা ঘোষ, তার সাথে একটি ইন্টারভিউতে একজন ঝকঝকে প্রেসিডেন্সির পড়ুয়াকে উনি বহিরাগত মাওবাদী বলেছিলেন।
একটা সময় সরকারি চাকরি মানে ছিল জীবনভরের নিশ্চয়তা। এখন ব্যাপক দুর্নীতির জেরে সেই সরকারি চাকরি হারিয়ে অনিশ্চয়তার সরু সুতোয় ঝুলছে হাজার হাজার জীবন। অর্ণব মুখোপাধ্যায়, দীপক ঘোষ ও উজ্জ্বল মুখোপাধ্যায় রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।